কে রে চিপস তো কেবল আমার হাতে আসলো, কে রে চিপস কোনে গেল?
নামাজ পড়া থেকে আমি ওকে আজকে বিরত রাখবই। দাঁড়া, এই তো পেয়ে গেছি, এইটা দিয়ে আমি ওকে আজকে ধোকা দেব।
মা কইলে আমি আমার জোরে খিদে লাগছে, ভাত দেও। মা কয় চুলার উপরে ভাত, পরে নমাজ পড়ে এসে রাখাসনি। এই খিদা পেতে কি নমাজে মন বসবো নি? যাই তাও নমাজ পড়ে আইসি।
এই তো পেয়ে গেছি, মেঘ না চাইতেই জল। আজকে আমি ওর নামাজের বারোটা বাজাবো, আমার হাত থেকে ওকে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু ওর তো লাগছে খিদে, ওর নিজেরই নামাজে যাওয়ার মত নাই। আজকে যেভাবেই হোক নামাজ পড়া থেকে আমি ওকে আজকে বিরত রাখবই। দাঁড়া, এই তো পেয়ে গেছি, এইটা দিয়ে আমি ওকে আজকে ধোকা দেব। আয় তোরে আমি এইটা দিয়া ক্ষুধা নিবারণ করে দিমু, আয়। এই গাদা, শোন, কোন যাস?
নামাজ পড়বে?
আরে যাইসনি, বয়, একটা কথা আছে, বয়। মসজিদে যাইতেছ, চিপস খাবি?
হ। চিপস খিদা তো লাগছে, দেন।
এই নে।
তালি আমি এক কাম করি, মসজিদে যাতে যাতে চিপস তো খাই।
দে, যদি এনে বস থেকে খাস তাহলে দিমু, আর যদি এনে বস থেকে না খাস তাহলে দিমু না।
আচ্ছা তাহলে ঠিক আছে, দেন খাই।
নে। এই তো কাম হইছে। খা, বেশি বেশি করে চিপস খা। তোর নামাজের সময় পার হয়ে যাবো এই চিপস খাওয়ার সময়। নামাজের সময় পার হয়ে যাব, আর নামাজ পড়তে পারবি না।
<laughs> ওর নামাজের সময় পার হয়ে গেছে, <laughs> তোর পিছনে লাইগা আর কোনো লাভ নাই। <laughs> যাই এখন অন্য কারো পিছে লাগি গিয়া। <laughs>
সাদ না ওইটা? নামাজ পড়ে আসলাম আমি, ওখানে বসে রয়েছে, কি করে এ জায়গায়? এই সাদ, এই সাদ, তুই এটা কি করিস?
চিপস খেতেছি।
চিপস খাইতেছস? কো চিপস তোরাতে? চিপস কো?
কে রে চিপস তো কেবল আমার হাতে আসলো, কে রে চিপস কোনে গেল? আমি তো এনে বসে চিপস খেলাম,
কয় কি? আমি সেই কখন নামাজে গেছি, নামাজ পড়ে শেষ করে আসতেছি, তুই এখানে বসে রয়েছিস এখনো, আর তুই কস যে আমি চিপস খাইতেছি। তোরা তো চিপসই দেখি না আমি। তুই আসলে চিপস খাইতেছস?
আমি এতক্ষণ বড় এনে বসে চিপস খেলাম।
না, তুই তো তাহলে এটা শয়তানের তালে বসিস নিশ্চয়ই। তুই তো শয়তানের ধোকায় পড়ে নামাজ পড়া বাদে বসে রয়েছস। শয়তান তারা দোয়া জানিস না?
জানি তো, আমার তো মনে আসলো না।
তুই একবার গিয়ে পড়ছিলি? দেখ কি কয় রে, শয়তান তারা দোয়া পড়বি, আর সময় তো শেষই, এখন কি করবি? যা কায়দা নামাজটি পড়ে তাদের বাদ চলে যা, তাদের যা পড়ে যা। হ্যাঁ যা।